ঠান্ডা থেকে মুরগির সকল রোগের উৎপত্তি। আপনি কি জানেন অতিরিক্ত গরমে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়? আপনি কি জানেন মুরগির থাকার জায়গা থেকে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়? আপনি কি জানেন মুরগিকে যে খাবারটা দিচ্ছেন সেই খাবার খেয়েও মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হতে পারে? কেন, কিভাবে আপনাদের মাথায় প্রশ্ন জাগতে পারে। আমি ফাহিম আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব এবং বুঝিয়ে দেব কিভাবে আপনারা এই সমস্যাগুলোর মোকাবেলা করবেন, কিভাবে আপনাদের মুরগিকে সুস্থ রাখবেন। ইদানিং ভিডিও বানাতে উৎসাহিত হচ্ছি না, কোনো লাইক নেই, কমেন্ট নেই, আপনাদের হয়তো আমার প্রতি আগের মতো ভালোবাসা নেই। প্লিজ যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন আর টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় কাজে লেগে যাবে। শুরু করা যাক মূল ভিডিও। ঠান্ডাটা মুরগির কমন রোগ। আপনি যদি মুরগির ঠান্ডাটা নিয়ন্ত্রণ করতে পারেন আপনার মুরগি অন্য তেমন রোগে আক্রান্ত হবে না। সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে মুরগির ঠান্ডাটা নিয়ন্ত্রণে রাখা। যেমন অতিরিক্ত গরমে মুরগির গরমে ঠান্ডায় ঠান্ডা লেগে যায়, হঠাৎ অতিরিক্ত গরম, হঠাৎ বৃষ্টি, আবার ঝড় তুফান, এমন সময় মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হতে পারে। আবহাওয়া পরিবর্তন, আবহাওয়ার সাথে মুরগি যেন নিজেকে মানিয়ে নিতে পারে, আপনি অভিভাবক হিসাবে সঠিক সময় সঠিক পদক্ষেপ নেওয়াটা জরুরি। যখন অতিরিক্ত গরম পড়ে তখন মুরগি ডিহাইড্রেশনে ভুগে, ডিহাইড্রেশনে ভুগলে মুরগিটা দুর্বল হয়ে যায়, তখন মুরগির শরীরে অন্যান্য রোগ অ্যাটাক করে, মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে যায়। সেজন্য আপনি যখন অতিরিক্ত গরম পড়বে মুরগিকে ঘন ঘন পানি দেবেন। তাজা তাজা পানি দিলে মুরগি অনেক বেশি পানি খাবে, তখন মুরগিটা ডিহাইড্রেশনে ভুগবে না। আর পানির সাথে আপনি ইলেকট্রোলাইট এটা ব্যবহার করতে পারেন, রেনাসি ব্যবহার করতে পারেন, মুরগিকে যে স্যালাইন খাওয়াইছে স্যালাইনটা ব্যবহার করতে পারেন। তাহলে আপনার মুরগি আর দুর্বল হবে না, ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই। এবং কি আপনার মুরগির থাকার জায়গায় বাতাসের ব্যবস্থা করবেন, সঠিক আলো বাতাস যেন প্রবেশ করে সেদিক খেয়াল রাখবেন। তাহলে অতিরিক্ত গরম থেকে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি ঠান্ডাজনিত রোগে ভুগবে না। আর বলা যাক খাবারের বিষয় নিয়ে। খাবার থেকে মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয় কিভাবে? আপনি আপনার মুরগিকে যে খাবারটা দিচ্ছেন সেই খাবার থেকে মুরগিটার শরীর তার প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণটা ছিনিয়ে নিচ্ছে, মুরগিটা স্ট্রং থাকছে, সুস্থ থাকছে। এখন যেই খাবারটা দিচ্ছেন সেটা যদি মানসম্মত খাবার না হয়, সেটা যদি ভালো মানের খাবার না হয়, তাহলে আপনার মুরগি খাবারটা খাবে পেটের জ্বালায়, কিন্তু শরীরটা প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণটা ছিনিয়ে নিতে পারবে না। আস্তে আস্তে মুরগিটা দুর্বল হয়ে যাবে, মুরগিটার শরীর ঠান্ডা হয়ে যাবে, সেই ঠান্ডা থেকে মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে যাবে। এই জন্য আমি সবসময় বলি আপনার মুরগিকে আপনি মানসম্মত খাবার প্রয়োগ করেন। আপনি যদি আপনার মুরগিকে মানসম্মত খাবার প্রয়োগ করতে পারেন তাহলে আপনার মুরগির শরীরটা তার প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ ছিনিয়ে নিতে পারবে, মুরগিটা স্ট্রং থাকবে, মুরগিটা দুর্বল হবে না, মুরগি ঠান্ডা বা অন্যান্য রোগে আক্রান্ত হবে না। গরমের সময় মুরগি তার থাকার জায়গা থেকে সবচেয়ে বেশি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে থাকে। কিভাবে, কেন? আপনি মুরগিটা যেখানে পালন করছেন সেখানে যদি পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ না করে তাহলে আপনার মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হতে পারে। এরপর অতিরিক্ত গরমে আমরা মুরগির থাকার জায়গায় ধানের ছিটা, কাঠের গুঁড়ো বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি। যদি এগুলো একদম শুকনো হয়, গরমের সময় যদি হালকা বাতাস আসে, বাতাসের সাথে এগুলো উড়াউড়ি করে, তখন এগুলো মুরগির নাকে মুখে যায়। যখন এগুলো মুরগির নাকে মুখে প্রবেশ করে তখন মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে যায়। যদি আপনার মুরগির থাকার জায়গা বেশি শুকনো হয়ে থাকে আপনার মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হতে পারে।
কারণ এটা বেশি শুকনো হলে বাতাসের সাথে উড়াউড়ি করবে। তাই আপনি যেটা করতে পারেন, হালকা পানি দিয়ে স্প্রে করে দেবেন যেন এটা বাতাসের সাথে উড়াউড়ি না করে, মুরগির নাকে মুখে প্রবেশ না করে। তাহলে আপনার মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একদম কম। আর বিপরীত দিক, মুরগির থাকার জায়গা যদি একদম বেশি স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে হয়ে যায়, মানে মুরগি পায়খানা প্রস্রাব তো থাকার জায়গায় করে, সে জায়গা যদি নোংরা হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়, এটা মুরগির নাকে মুখে প্রবেশ করবে। শীতের ঠান্ডা মুরগির ভালো হয়ে যায়, কিন্তু অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি যদি একবার ঠান্ডা রোগে আক্রান্ত হয় সেটা আপনি ভালো করতে পারবেন না। এরপর মুরগির বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যাবে, ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যাবে, মুরগির ডায়রিয়া, চুনা পায়খানা, মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে। তাই মুরগির থাকার জায়গা অ্যামোনিয়া গ্যাস হতে দেওয়া যাবে না। মুরগির যদি থাকার জায়গা অপরিষ্কার হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, এটা পরিবর্তন করে দিতে হবে, কারণ অতিরিক্ত গরমে রোদের তাপে মুরগির থাকার জায়গায় অ্যামোনিয়া গ্যাসটা বেশি গন্ধ হয়ে যায় আরও। তো মানে যে আবহাওয়া, হঠাৎ বৃষ্টি, হঠাৎ ঝড়, আবার হঠাৎ অতিরিক্ত গরম। আপনার মুরগি যেখানে থাকছে সেখানে আশেপাশে পর্দা যদি ভালো না হয়, হঠাৎ যদি বৃষ্টি আসে, যদি মুরগি ভিজে, তাহলে আপনার মুরগির শরীরটা ভিজে গেলে জ্বরে আক্রান্ত হতে পারে, জ্বর থেকে আপনার মুরগি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হতে পারে। তাই মুরগির থাকার জায়গার আশেপাশে তিরপাল যাই ব্যবহার করেন না কেন সেটা ভালোভাবে ঠিক করে নেবেন, কারণ সামনে আসতেছে বর্ষাকাল, বর্ষাকালে আরও বেশি সমস্যাগ্রস্ত হয়ে যাবে। এখন আলোচনা করব এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায়, আপনার মুরগি যদি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনি কি পদক্ষেপ নেবেন, আপনি কি করবেন? আমি প্রথমে বলতে চাই, ঠান্ডার হচ্ছে তিনটা স্তর, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। আপনি স্তর বুঝে আপনার মুরগিকে ওষুধ প্রয়োগ করতে হবে, আপনার মুরগির সুস্থতা অনুযায়ী ওষুধ প্রয়োগ করতে হবে। আমরা ওষুধের কারণে অনেক সময় মুরগিকে দুর্বল করে ফেলি, মুরগিকে মেরে ফেলি, মুরগি অসুস্থ হয়ে যায়। ধরুন মুরগিটার হচ্ছে হালকা ঠান্ডা, এটা নর্মাল ওষুধে ঠিক হয়ে যেত। আপনি যদি হাই অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করে দেন, আপনার মুরগি আরও বেশি দুর্বল হয়ে যাবে, আপনার মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দেবে, আর মুরগি যদি খাবার পানি খাওয়া ছেড়ে দেয় মুরগিটা দুর্বল হয়ে মারা যাবে। আমরা অনেকেই ঠান্ডার ওষুধটা সঠিকভাবে প্রয়োগ করতে জানি না, আমরা এক বেলা দেই আরেক বেলা দেই না। ঠান্ডার ওষুধটা একটানা প্রয়োগ করতে হয়। আপনি যদি একটানা প্রয়োগ না করেন তাহলে আপনার মুরগির কখনোই ঠান্ডা সেরে উঠবে না। কমপক্ষে তিন দিন প্রয়োগ করতে হবে একটানা, যদি ভালো না হয় তাহলে চার দিন, নাহলে সাত দিন। যদি আপনার মুরগির হালকা ঠান্ডা হয় তাহলে আপনি ডক্সিবেট ওষুধটা প্রয়োগ করতে পারেন। যদি গরমে ঠান্ডায় আপনার মুরগির খ্যাত খ্যাত থাকে, এভাবে করে গলায় শব্দ করে, তাহলে আপনি হচ্ছে ব্রঙ্গোবেট এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। ডক্সিবেট এক লিটার পানির সাথে এক গ্রাম দেবেন, আর সাথে হচ্ছে এক লিটার পানির সাথে দুই এম এল ব্রঙ্গোবেট দিয়ে আপনি একটানা তিন দিনের একটা কোর্স করবেন, ইনশাআল্লাহ ঠান্ডাটা অনেকটাই সেরে যাবে। হ্যাঁ, যেহেতু তিন বেলা ওষুধটা প্রয়োগ করবেন, এক বেলা চেষ্টা করবেন সাথে হচ্ছে লাইসোভিট ওষুধটা দিতে, এতে আপনার মুরগি দুর্বল হয়ে যাবে না, আপনার মুরগিটা স্ট্রং থাকবে, সুস্থ থাকবে। পরে আপনার মুরগির ঠান্ডাটা যদি দ্বিতীয় স্তরে থাকে, একটু ঠান্ডাটার পরিমাণ বেশি থাকে, তাহলে আপনি হচ্ছে মাইক্রোনেটটা প্রয়োগ করতে পারেন। এক লিটার পানির সাথে আপনি এক গ্রাম প্রয়োগ করবেন যদি বাচ্চা মুরগি হয়ে থাকে কম বয়সী, আর যদি বয়স্ক বড় মুরগি হয় এক লিটার পানির সাথে দেড় গ্রাম মাইক্রোনেট দেবেন। আর যদি খ্যাত খ্যাত করে, এভাবে শব্দ করে, তাহলে পালমোকেয়ার হচ্ছে তিন থেকে চার লিটার পানিতে এক এম এল পালমোকেয়ার ওষুধটা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার মুরগির ঠান্ডাটা সেরে উঠবে। আর একটানা তিন দিন প্রয়োগ করবেন, যদি ভালো না হয় চার দিন, নাহলে সাত দিন। আর একবেলা ওষুধের সাথে লাইসোভিটটা দেবেন, তাহলে মুরগিটা দুর্বল হয়ে যাবে না। আপনার মুরগি যদি ঠান্ডাটা একদম বেশি হয়ে যায়, আপনার মুরগি মৃত্যু পর্যায়ে চলে যায়, তাহলে আপনি এই ওষুধটা প্রয়োগ করবেন কিউটেল এস। এই ওষুধটা দুই লিটার পানিতে এক এম এল করে দেবেন। সাথে হচ্ছে যদি খ্যাত খ্যাত শব্দ থাকে, যদি হচ্ছে আপনার শ্বাসকষ্ট থাকে মুরগির, তাহলে পালমোকেয়ার ওষুধটা আপনার তিন থেকে চার লিটার পানিতে এক এম এল করে দেবেন, আর সাথে লাইসোভিটটা দেবেন। এই কিউটেল অ্যাসটা হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক। এটা যদি আপনার মুরগিকে প্রয়োগ করেন, আপনার মুরগি ঠান্ডা হয় ভালো হয়ে যাবে, নাহলে আপনার মুরগিটা মৃত্যু পর্যায়ে চলে যাবে। সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ করতে পারলে আপনার মুরগি মারা যাবে না। সঠিক সময় সঠিক পদক্ষেপ নেওয়াটাও জরুরি। শুধু বকবক করে যাচ্ছি, হয়তো এই পর্যন্ত কেউ ভিডিওটাই দেখেনি। কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানান, ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখেন, যে কোনো সময় কাজে লেগে যাবে। বা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। এখন আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।